নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে ফুলকপি আর পেঁয়াজ দিয়ে একদম নতুন ধরনের নতুন স্বাদের একটা স্ন্যাক্স তৈরি করে দেখাবো। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও হয় ততটাই মুচমুচে আর মুখরোচক স্বাদের। খুবই কম সময়ের মধ্যে এটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন, ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই। বিকেলবেলায় চা বা কফির সাথে এটা পরিবেশন করতে পারেন। এছাড়াও টমেটো সসের সাথেও এটা খেতে পারেন। বাড়িতে কোনো অতিথি এলে গরম গরম পরিবেশন করতে পারেন। এটা খেয়ে প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করে নিই। রেসিপিটি করার জন্য প্রথমে আমি ফুলকপিগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি গ্রেট করে নেব। দেখুন, একটা গ্রেটারের সাহায্যে আমি ফুলকপিটা গ্রেট করে নিচ্ছি। ফুলকপিটা গ্রেট করতে করতে একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধুরা চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, আমি ফুলকপিগুলো গ্রেট করে নিয়েছি। আর ফুলকপির যে ডাঁটাগুলো আছে, এই ডাঁটাগুলোকে কিন্তু আমি গ্রেট করিনি, এগুলোকে আলাদাভাবে রেখে দিয়েছি, পরে অন্য কোনো তরকারিতে মিশিয়ে দেব। এই গ্রেট করা ফুলকপিগুলোকে আমি অন্য একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ফুলকপিগুলোকে ঢেলে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম বড় কাপের এক কাপ কুচি করে রাখা পেঁয়াজ, আর পেঁয়াজগুলোকে লম্বা লম্বা করেই কুচোবেন। এরপর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ কুচি করে রাখা ধনে পাতা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গ্রেট করা আদা, ঝাল অনুযায়ী কুচি করে রাখা কাঁচা লঙ্কা।
দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা পুরোপুরি অপশনাল। আর দিয়ে দিলাম এক চা চামচ চাট মশলা। এরপর আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ কাপ বেসন। এরপর এগুলোকে আমি খুব ভালো করে মেখে নেব। আমার যদি পরে আরও বেসন দরকার হয় সেক্ষেত্রে সেটা দিয়ে দেব। আর বন্ধুরা, এটা মাখার সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না। এই লবণ আর পেঁয়াজ থেকেই প্রচুর জল বেরোবে, সেটাতেই মাখা হয়ে যাবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, আমি কোনো জল ব্যবহার করিনি, এতেই সুন্দরভাবে মাখা হয়ে যাচ্ছে। দেখুন, আমার মাখা হয়ে গেছে। আমার পরে আর কোনো বেসন লাগেনি, তবে আপনাদের ক্ষেত্রে যদি লাগে তাহলে দিতে পারেন। বন্ধুরা, আজকের এই ফুলকপির পকোড়া রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। এরপর আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে একটু বেসন ছড়িয়ে দিচ্ছি। প্লেটটাকে সরিয়ে রেখে দিয়ে আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। এরপর আমি এখান দিয়ে কিছুটা তুলে নেব। এরপরে একটা চ্যাপটা শেপ দিয়ে নেব। আপনারা ইচ্ছা করলে লেবুর মতো গোল গোলও রাখতে পারেন। দেখুন, আমি একটা তৈরি করে নিলাম। এইভাবে আমি সবগুলোকেই তৈরি করে নেব। এইগুলোকে তৈরি করে নিয়ে আমি বেসন লাগানো প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর বেসনটা অবশ্যই লাগিয়ে নেবেন, না হলে পরে আটকে যেতে পারে।
দেখুন, এটা কত কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে আমার তৈরি হয়ে গেল। এবার বন্ধুরা, আমি এইগুলোকে আগে ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানে আমি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এখানে তেলটা একটু বেশি লাগবে, এটা ছাঁকা তেলে ভাজা হবে। এরপর তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়েছে নাকি দেখার জন্য আমি প্রথমে একটুখানি টুকরো এই তেলের মধ্যে দিয়ে দেখলাম, দেখ তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি পকোড়াগুলো এই তেলের মধ্যে ছেড়ে দেব। একটু ছাড়া ছাড়াভাবে দেবেন, গায়ে লাগিয়ে দেবেন না। আর এটা মিডিয়াম ফ্লেমে ভাজবেন, হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। দেখুন, তেলের মধ্যে বুদবুদ ওঠা অনেকটাই কমে গেছে, তার মানে এগুলোকে এবার আমি উল্টে দেব। পেছন দিকটা হালকা লাল লাল হয়ে গেছে, এগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে উল্টাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। বন্ধুরা, এটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও ততটাই মুচমুচে আর মুখরোচক স্বাদের হয়। আর এটা খুব কম সময়ে তৈরি করা যায়। বাড়িতে কোনো অতিথি এলে এটা গরম গরম পরিবেশন করে দিতে পারেন। এছাড়া চা বা কফির সাথেও পরিবেশন করতে পারেন। টমেটো সসের সাথেও এটা খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন, এগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি আর কি সুন্দর লাল লাল মুচমুচে হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিচ্ছি। ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা, আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।